বিশ্ব ইতিহাসে জায়গা করে নিয়েছে গোপালপুরের প্রত্যন্ত অঞ্চলে নির্মিত দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ। মসজিদ নির্মাতাদের দাবি, এটি সবচেয়ে বেশি গম্বুজ বিশিষ্ট মসজিদ ও দ্বিতীয় উচ্চতম মিনারের মসজিদ। মসজিদের ছাদের মাঝখানের গম্বুজটির উচ্চতা একাশি ফুট। বাকি দুইশোটি গম্বুজ সতেরো ফুট উচ্চতা বিশিষ্ট। মসজিদের চার কিনারে রয়েছে চারটি মিনার। এই মিনারগুলোর উচ্চতা হচ্ছে একশো এক ফিট। ডিজাইন ও কারুকার্যের ভিত্তিতে মসজিদটি একটি ভিন্ন সৌন্দর্যের প্রতীক হয়ে গড়ে উঠেছে। এই মসজিদে ব্যবহৃত শৌখিন কারুকার্য খচিত পাথরগুলো চীন ও ইতালি থেকে আমদানি করা হয়েছে। আজান প্রচারের জন্য মসজিদটির পাশে নির্মাণ করা হয়েছে উঁচু মিনার। একশো চুয়াল্লিশ ফুট দৈর্ঘ্য ও একশো চুয়াল্লিশ ফুট প্রস্থ এই দ্বিতল মসজিদটিতে একসাথে নামাজ আদায় করতে পারবে পনেরো হাজার মুসল্লি।